হ্যালো, আসসালামু আলাইকুম, আমি লুকমান বলছি। আমি আজকে আমার টিউটোরিয়ালে দেখাবো কীভাবে জিমেইল আইডি ডিলিট করতে হয়। তো চলুন দেখা যাক। আমি আমার প্রথমে আমার জিমেইলে ঢুকলাম, তো লোড নিচ্ছে। তো আমার অলরেডি জিমেইলটা যেটা আমি ডিলিট করতে চাচ্ছি সেটা অলরেডি আমার লগ ইন করেছে। যদি লগ ইন করে না থাকে তাহলে আপনি প্রথমে লগ ইন করে নেবেন। তারপর লগ ইন করার পর আপনি সেটিংয়ে যাবেন। এই যে বাম পাশে দেখছেন তিনটা রেখা চিহ্ন, এই বাটনটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা আইকন আসবে। আপনি এই আইকনের নিচে যাবেন, একবার নিচে যাবেন। নিচে যাওয়ার পরে দেখবেন সেটিংস লেখা আছে। তো আপনি সেটিংস বাটনের উপরে ক্লিক করবেন। করার পরে আপনার অতিরিক্ত যে আইডিটা অথবা আপনি যে আইডিটা চালাতে চাচ্ছেন না, জাস্ট এখানে তিনটা আইডি লগ ইন করেছে, এই জন্য আমার তিনটা আইডি আসছে। তো আমি আমার শেষের যে আইডিটা দেখা যাচ্ছে হাসনাইন রহমান রায়হান চোদ্দোশো উনানব্বই, এই আইডিটা আমি ডিলিট করে দিতে চাচ্ছি। তো দেখুন আমি এটা ঢুকছি, তা আমি এটা ডিলিট করে দেব। তা আমি ডিলিট করে দিতে প্রথমে my account, এই যে অ্যাকাউন্ট my account অপশনে চাপ দিচ্ছি। তো লোড নিচ্ছে। এখানে লোড হওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, যেমন সাইন ইন অ্যান্ড সিকিউরিটি, তারপর personal information and privacy privacy তারপরে আছে দেখেন অ্যাকাউন্ট প্রিফারেন্স। তো আমি যেহেতু অ্যাকাউন্টে ডিলিট করে দিতে চাচ্ছি, তো আমি এখন অ্যাকাউন্ট প্রিফারেন্সে ক্লিক করব। তো জাস্ট দেখুন আমি ক্লিক করছি, তারপরে এখানে অনেকগুলো অপশন আছে, ল্যাঙ্গুয়েজ, গুগল ড্রাইভ, স্টোরেজ, তারপরে ডিলিট গুগল সার্ভিস, তারপর ডিলিট your account. তো জাস্ট আমি আমার যেহেতু ডিলিট করে দিতে চাচ্ছি, তো আমি একেবারে শেষেরটা অর্থাৎ ডিলিট your অ্যাকাউন্টে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এখানে একটা ব্রাউজার ওপেন করতে যাচ্ছে। তো জাস্ট আপনি এখান থেকে ক্রোম, ইউসি মিনি বা অপেরা মিনি দিলে সম্ভবত হবে না, আমার জানা নাই। তো জাস্ট আমি অপেরা ফায়ারফক্স বিটা চালাচ্ছি ব্রাউজারটা। তো আমি অথবা আপনি মজিলা ফায়ারফক্স থাকলে ওটা ইউজ করতে পারেন। তো আমি এখানে জাস্ট একটা দিয়ে ওপেন করলাম, লোড নিচ্ছে। তো দেখুন লোড নেওয়ার পর আর এটা পুনরায় ভেরিফাই করতে বলে। তো আমার এখানে অলরেডি পাসওয়ার্ডটা যেহেতু দেওয়া আছে, তো এখানে এই জন্য আর পাসওয়ার্ডটা নতুন করে দেওয়া লাগবে না। তো জাস্ট আমি এটা নেক্সট দিলাম। এখন নেক্সট দিলে আবার লোড হচ্ছে। তা আমার এখানে লোড হওয়া মানে এখানে আইডিটা আবার আবার ওপেন হচ্ছে। এই ওপেন অন্য একটা ব্রাউজার দিয়ে। তো জাস্ট যদি আপনি এখানে আপনার কোনো ফাইল থেকে থাকে, তথ্য দেখে থাকে প্রয়োজনে, তাহলে আপনি এখান থেকে এই যে ডিলিট your data দেখতে পাচ্ছেন, আপনি এই ডিলিট your data এই জায়গায় এই জায়গায় জাস্ট এই যে এখানে আমি একটা চিহ্ন দেখছেন, এখানে ক্লিক করলে জাস্ট ভিতরে পরে আরও অপশন আছে, সেটা আপনি দেখতে পারেন। যাক, আমি সেটা দেখাতে চাচ্ছি না। তো জাস্ট যে সেখানে ডাউনলোড অপশন আছে, সিলেক্ট করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড যদি কোনো গুরুত্বপূর্ণ তথ্য দেখে দেয়। তো জাস্ট আমি যেহেতু আমার আইডিটা ডিলিট করতে চাচ্ছি অ্যাকাউন্টে, তো আমি সেক্ষেত্রে নিচে যাব। তো নিচে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, যে এখানে দুটা ঘর আছে, এখানে লেখা আছে কি if you have any pending financial transaction you will still be responsible for those charge. তো আমি এখানে এই দুইটা ঘরে জাস্ট টিক দিয়ে দেব। টিক দেওয়ার পরে আর তারপরে এখানে নিচে আছে yes I knowledge that আমি, অর্থাৎ আপনি সজ্ঞানে এটা ডিলিট করতে চাচ্ছেন সেটা বোঝাচ্ছে। আর নিচে টিকটা চাচ্ছে যে yes I want to permanently delete this Google account and all its data. তো জাস্ট এই দুটো অপশনে টিক দিয়ে দেওয়ার পরে আমি এখানে ক্যান্সেল এবং ডিলিট অ্যাকাউন্ট লেখা আছে, তো ডিলিট অ্যাকাউন্টে চাপ দিলাম। তো দেখা যাক কী হয়। চলুন বন্ধু, হ্যাঁ গুগল লোড নিচ্ছে। হ্যাঁ, এখন এই দেখুন আমার অ্যাকাউন্টে অলরেডি আমার অ্যাকাউন্টে অলরেডি ডিলিট হয়ে গেছে। তো জাস্ট এখানে যদি আমি আবার অ্যাকাউন্টে ইয়ে করতে চাই তাহলে যে অ্যাকাউন্ট সাপোর্ট একটা অপশন আছে, আমি এখানে ইয়ে করব। এখানে ক্লিক করলে আমি আবার আমার আইডিটা ফিরিয়ে নিতে পারবো। তো জাস্ট যেহেতু আমি ডিলিট করছি, আমি আর সামনে অন্য কিছু দেখাতে চাই না। যদি কোনো কিছু জানা থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো সবচেয়ে বেশি হচ্ছে আমার এই টিউটোরিয়ালের মাধ্যমে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে আমি আপনার কাছে একটা শুধু একটাই একটা জিনিস আশা করব, একটা কিছু, সেটা হচ্ছে টাকা অন্য কোনো কিছু না, জাস্ট আপনি আমার আপনি আমার অ্যাকাউন্টেতে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব তাতে আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি নেক্সট ভিডিওটি বা নেক্সট কোনো আপডেট তথ্য পেতে পারেন। আপনি সাবস্ক্রাইব বাটনে বাটনে ক্লিক করার পরে দেখবেন একটা বেল আইকন আসবে, বেল আইকনের উপরে একটা ক্লিক করবেন, তো সেখানে দেখবেন উপরে একটা পর্দা আসবে, তো বুঝবেন সাবস্ক্রাইব হয়েছে। তো আশা করি আজকের আমার টিউটোরিয়াল এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।